ইংলিশটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমাদের এটা যেহেতু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যে কোনো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যে কোনো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যখন তুমি অ্যাডপ্ট করার চেষ্টা করবা একটা জিনিস পাইতে গেলে ধর একটা এটা পেয়ারা পারবা তো তোমাকে একটা থাকে দাঁড়াইতে হবে একটা স্টেপে দাঁড়ায় তারপর তোমাকে সেকেন্ডটা আনতে হবে মানে বললাম যেটা তুমি যখন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করবা সেটা অ্যারাবিক হোক সেটা ইংলিশ হোক সেটা ফ্রেঞ্চ হোক সেটা স্প্যানিশ হোক সেটা জার্মান হোক তখন তোমাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের উপরে দাঁড়া করায় তারপর এটা আনতে হবে তার মানে বাংলা টু ইংলিশ শিখতে হবে বাংলা টু ইংলিশ ছোটবেলা থেকে আমরা ইংলিশ টু বাংলা শিখছি সো আমি আমাকে এই যে ক্যানাডাতে আমাদের আয়স আমরা করাই আমাদের টিচার্স ক্যানাডা থেকে আসে বাংলাদেশ থেকে আসে আমি ইউনিভার্সিটিতে গিয়ে আমার প্রচুর স্টুডেন্টস আছে ওয়াইড আমি এখানে এইচ আর আমার এখানে কমিউনিটি প্রোগ্রাম করি কমিউনিটি ওয়ার্ক করি প্রচুর জানাশোনা এখানে মিনিমাম স্যালারি আমরা যখন পড়ছি দু সালে তখন মিনিমাম স্যালারি চোদ্দ সামথিং চোদ্দ সামথিং দিয়ে কাজ করলে তোমরা ভালো করে যেন কানাডাতে বিশাল বড় একটা ট্যাক্স কেটে নিয়ে যায় হাতে আসে হয়তো বারো এগারো ডলার ঘন্টায় তাহলে আমি কি পারতাম না একটা সাদারে ধরে নিয়ে আসতে তুই শুধু ইংলিশ কথা ক আর আমাদের ব্রিডিং গ্রাউন্ডে দেখো টিচার হোয়াইট তোরে আমি বারো টাকা করে দিব না বা চোদ্দ ডলার করে দিব না ক্যাশ দুই ঘন্টা নিবা তোমার আঠাশ ডলার দিব তখন হয়তো বা ষাট পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা ছিল তো তিন সাথে টাকা একটা ক্লাসের জন্য খুব কি বেশি আমাদের এখানে পে করা লাগতো পাঁচটা ক্লাস ক্লাস যে ইংলিশে কথা বলো আমি এটা করি নাই এবং আমি এটা এখনো করব না এটা এখনো করব না এই জন্যই কারণ সে ইংলিশে যে কথা তোমাকে শিখাবে সে জীবনও তোমার শিখাতে পারবে না কারণ সে তোমার নেটিভ ল্যাঙ্গুয়েজ জানে না তোমাকে এই জায়গাটা যদি উঠাইতে চায় তো এই জায়গায় তো তোমাকে তাকে পাড়া দেওয়াইতে হবে তোমাকে দেখো মেন্টরশিপ তোমাকে নিয়ে যাওয়া ডানে বামে তোমাকে একটা গাইড করা এটা খুব ইম্পর্টেন্ট এটা সবার সবাই এটা বোঝে না সহ্য কথা বোঝেই না করাবে কি তোমার কোনটা লাগবে কারণ তোমরা তো বা আমরা কি করি আমরা মনে করি এটাই ঠিক আছে এটাই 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 দৌড়াইতেছি এরকম এরকম হোম জিকাল সব ডিসিশন ভুল সবারই কম বেশি হয় আমারও হয় সবারই হয় এমন না যে হয় না সো এই জন্য কখনো আমি একটা সাদারে ধরায় নিয়ে আসি স্পিকিং এর কোর্স করাই না বা ক্লাস করাই না এবং তোমাদের কাছ থেকে বলে হ্যাঁ ভর্তি হয়েছে সাদা আছে আমাদের এখানে এটা আছে এটা ছবি টবি দিয়ে এটি হ্যাঁ এটা এটা করতে পারতাম এটা আমার পক্ষে একদম ওয়ান টু এর ব্যাপার আরো নিচের লেভেলের ব্যাপার এটা কোনো ব্যাপারই না আমার জন্য এখনো করতে পারি কিন্তু আমি পড়াই না কারণ কি সে বাংলা জানে না তাহলে তোমার ইংলিশ শিখাবে কিভাবে শুধু ইংলিশে পক পক করতে পারলেই হইলো এই যে আইলসে যারা যারা ইংলিশ আমি এটা কেমনে বুঝছি আমি আমি কেমনে বুঝছি আমি যে টিচিং টিচিং অ্যাসিস্ট্যান্ট মানে গ্র্যাজুয়েটিং অ্যাসিস্ট্যান্ট মাস্টার্সের খাতা কাটাটি মাস্টার্সের স্টুডেন্টদের কাউন্সিলিং করি অনেক বাংলা ছেলে মেয়ে আছে আমার স্টুডেন্ট বুয়েটের স্টুডেন্ট আমার স্টুডেন্ট তাদের মাস দিছি সারা জীবন তারা মাস নিয়ে ঘুরবে আলহামদুলিল্লাহ এই এটুকু পর্যন্ত আল্লাহ তালা আমাকে এত তৌফিক দান করছেন আমার দের প্রফেসর একজন প্রফেসর একটা মিডল ইস্টার্ন বাশেশ হি ওয়াজ বর্ন এন্ড হি গ্রু আপ ইন স্টেটস ওখান থেকে বি এ করছে পিএইচডি করছে মারাত্মক টিচার তো সে আমাদের মানে একদিন আমাকে বলতেছে যে Hey, I'm GM Tanzim So, hey Tanzim, I was looking for you. Why? Because I have some students who are not getting my points. My my teaching assistant. teaching assistant. My T is not able to explain the course, like the thing, the materials. I am okay, I can do, but I didn't go through your course and lectures. it's pretty easy leadership. Leadership is all all like theoretical thing. And you did while you you did your masters, so you did those things. You completed that subject as well. okay. Tika let me try. পরে আমি যাই দেখি কি জানো ওইখানে সাতটা স্টুডেন্ট আছে পাঁচটাই ইন্ডিয়ান আর বাংলাদেশি আর দুইটা শ্রীলঙ্কান ছিল আর যে টিচিং আসতে ছিল সেটা হোয়াইট ছিল লিডারশিপের মতো সাবজেক্ট বুঝতে পারতেছে না কিন্তু প্রফেসর ঠিকই বুঝছে কারণ এম বিএ করা তো পিএইচডি করা বয়স ছিল এইটির মতো তখন এ জানে কার দেখি বুঝাইতে হয় সে বুঝছে যে আমি ব্রাউন আমার কথার টোন আমার সিগনাল আমার ল্যাঙ্গুয়েজের এর আমার সিনক্রোনাইজেশন এগুলা মিলবে কাজ হইতে হবে রে ভাই চকচক দেখলে দৌড়ায় ঝাপাই ঝুপাই পড়ো না